আমি তো ভ্লগ এন্ড করেই দিয়েছিলাম, বাট আবার ফিরে এসেছি। পাপা ফোন করলো, বাজে রাত 10:30। আমার কি হয়েছে, কেন কাশছি? আমাদের কমপ্লেক্সের মাঠে ন্যাড়া পোড়া হচ্ছে, তোমাদেরকে গিয়েও দেখাচ্ছি। আমার ড্রাইভার আঙ্কেল আসছে আমাকে নিয়ে। আমার হলুদ হয়ে গেছি। হ্যাঁ, এখনো অবধি আমি ডিনার করিনি, চিলি পনির আর রুটি। ছমছম আওয়াজ শুনতে পাচ্ছ? পায়ে নুপুর পরেছি, কয়েকদিন হয়ে গেল, হঠাৎ মন চেয়েছে পরে নিয়েছি। এই যে সবাই চলে এসছে, পুরো পুরো না, হাফ কমপ্লেক্সের লোকও না, বাট অনেকেই এসছে যারা এই ন্যাড়া পোড়ার জন্য। মাই গড, দেবু আঙ্কেল চলে এসছে। ন্যাড়া পোড়ার জন্য সবাই ওয়েট করছে, কিন্তু আদতেও এটা কখন হবে, কেন হবে, কি হবে কেউ বলতে পারছে না। সবাই একটা কনফিউশন জোনে পৌঁছে গেছে এখন। তার মধ্যে আজকে রাত্রে বাবিনের বার্থডে আমাদের পুচকুটার, ওখানেও কেক কাটিং হবে, যাবো। বাবা ভ্লগই শেষ হবে না আজকে মনে হয়, যাও দেখছি আমি। সো ফাইনালি ন্যাড়া পোড়া হচ্ছে। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ডিনার করছি চিলি পনির অ্যান্ড রুটি। ওদিক দিয়ে বনু আছে, ওয়েট মেশিন নিয়ে প্রচুর এক্সপেরিমেন্ট চলছে, কোনো কিছুতেই ওয়েট মেশিনটা ওয়েট নিচ্ছে না, এত বোতল টোতল রাখা হয়েছে। 12টা বাজলে আমরা বাবিনদের, মানে আমি সরি, 12টা বাজলে বাবিনদের ঘরে যাব, because বাবিনের বার্থডে। আর আমি একটা জিনিস ভাবছি, এই যে ন্যাড়া পোড়ার থেকে কালকে হোলি অবধি সেকেন্ড ব্লগ যাবে, হোলির ব্লগটা অ্যাড করে দেবো, এটা আমি খাচ খাচ করে কেটে দেবো, দেখো তোমরা। ও পেছনে আঙ্কেল এসে গেছে, এদিকে শোনো, 12টা বাজতে 5 মিনিট বাকি, আমরা ওপরে চলে এসেছি। এদিকে দেখো, হ্যাপি বার্থডে তোমার আজকে। পাপি হ্যাপি বলবো না, আমি টাইমের আগে বার্থডে বলি না, তুমি একটু বলো, একটু পাপি দিয়ে দাও, দাও হালকা করে দেখ। মুড নেই, মুড নেই পাপ্পি, মুড নেই। কি দিল ওরা সানভি দিদি ভাই?
Happy birthday, happy birthday,
Happy birthday, happy birthday,
happy birthday to you. দিয়ে দাও ভাইকে, এটা দিয়ে দাও, হ্যাপি বার্থডে এটা দাও, এটা দাও, রাইট হ্যান্ডে বলো ভাইকে, ভাইকে বলো।
কেটে দাও, কেটে দাও, আমাদের কেটে নে, কেটে।
To you, happy birthday to you, happy birthday dear Babin, happy birthday to you. Babin, ঠাকুরকে নন করো, ওই যে ঠাকুর, নন করো, সানভি নন করো।
গুড মর্নিং এভরিওয়ান। আমি কি প্ল্যান করেছি তোমাদেরকে ফার্স্টেই বলি। কালকের ভ্লগ, মানে কালকে ন্যাড়া পোড়ার থেকে বাবিনের বার্থডে, এটা আমি আরেকটা পার্টে দিয়ে দেবো। আমি আবার চালাকি করেছি, ওখান থেকে আমি ঘাচ্চাং করে কেটে দেবো, যেমন কালকে বললাম। আর ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, মৌসুমি দিয়ে এলো, বনু এখনো ঘুমোচ্ছে। অ্যান্ড তারপরে এখন বানাবো ব্রেকফাস্ট, আর তারপরে জানি না কি হবে। রং খেলতে কালকের পর আর এনার্জি দিচ্ছে না, বাট তাও একটু তো রং খেলতেই হবে, হোলি বলে কথা। আজকে হ্যাপি, আজকে শুভ দোলযাত্রা, কালকে হোলি, শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি, রং বার্সে সব। সো ফার্স্ট কলিং বেলটা আন্টিরাই বাজালো আবির লাগানোর জন্য। ওরা এখন বেরোচ্ছে, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার কতটা ঘুম ঘুম পাচ্ছে। বসন্ত উৎসবে আনন্দ করার পর আর আমার এনার্জি দিচ্ছেই না, লেজি লেজি লাগছে প্রচণ্ড। এই হচ্ছে দিদুর সেই স্পেশাল মালপুয়া, যেটা আমি এখন ব্রেকফাস্টে খাচ্ছি। আমি দিদুকে বলি, দিদু একটু কড়া কড়া করে বানাবে, আমি আবার একটু কড়া কড়া, প্রায় পুড়ে পুড়ে যাচ্ছে। দেখতেই পেলে আন্টি আর বনু এসে রং লাগিয়ে দিয়ে চলে গেছে। আমি তো ফ্রেশ ট্রেশই হইনি, আর ব্যাকগ্রাউন্ডে আমার না কপি, আমার যেন কপিরাইট না খায়, কাল থেকে ফাম্বেল করে যাচ্ছি, কেন আমি জানি না। এখন আমি তো মালপোয়া খেলাম, দিদু যেটা কৃষ্ণ ঠাকুরকে ভোগে দিয়েছিল সেই মালপোয়া আমি খেলাম, আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। আর বনুর জন্য স্যান্ডউইচ বানাচ্ছি। ও না বলছি না, হ্যাপি হোলি। বনু বলছে মাটিতে পড়লো, পড়লে কি হবে? হ্যাপি হোলি বৃষ্টি। এই বনু এদিকে আয়। গাইস আমি বলছি কি কমেডি, এদিকে আয়। আমি কাল থেকে ফাম্বেল করছি, আমি কথাটা বলতেই পারছি না। সরি, পাপা ক্যান্টিনে আজকে আমাদের খাওয়া অর্ডার দিয়ে দিয়েছিল। আমি বললাম হ্যালো ক্যান্টিন, হ্যাঁ বলুন। আমি বললাম কালকে তো বাবুদা পেমেন্ট করে দিয়েছিল খাবারটা। ও হ্যাঁ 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 হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে, দাঁড়ান দাঁড়ান। বনু বলেছে টাকা দেওয়া থাকলেই সব, তাই না? What did you say?
টাকা দিলেই ওরা খুশি, টাকা না দিলে একদম
বাংলার বাজ। আমরা এখন স্নান টান করবো একজন একজন করে, মানে এই কালারগুলো তুলতে হবে। এরপরে যদি আবার হোলি খেলা হয় I don't know. আর খাবার এলে লাঞ্চ করবো। আমরা একটা মুভি দেখবো, এতক্ষণ ব্লগস দেখছিলাম, এবার মুভি দেখবো আমরা। লাইফে এত ল্যাদ, কিন্তু তারপরেও বেরিয়ে গেলাম আর কি। খুব ঘুমাতে ইচ্ছা করছে আজকে আমার।
বাবিন দেবে, তুমি দেবে বাবা? দাও দাও।
দেখো কি করেছে, দেখো আবার দোয়া করাবে রে, কিরম কি আমাদের বার্থডে বয় দিচ্ছে। তুমি দি বাবা, তুমি দাও। সবগুলো তুললো রে।
ওটা। ইয়ে।
নাকটা হলুদ করে দি। আবার চোখ বন্ধ।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
হ্যাঁ, চোখ বন্ধ করেছি। হ্যাঁ, এই তো, এই তো।
দেখি সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা।
হ্যাঁ, ঠান্ডা যেন আমার যেন লাগছে না।
না না না, স্নান করেছি রে এক্ষুনি। রং ঠং খেলে ফাইনালি এই অবস্থা। তোমাকে দেখে ভূতই লাগছে, আমাদের তো মানুষ মানুষ লাগছে দেখতে। শ্যাম্পু আবার করতে হবে, কি অবস্থা, তেল দেবো কি? ফ্রেশ হয়ে গেছি স্নান টান করে, আবার এত ঠান্ডা লেগে গেছে এতবার স্নান করতে করতে কাল থেকে। এখানে আমরা ব্যোমকেশ চালিয়েছি, বাজে 4টে, আর আমরা এখন লাঞ্চ করতে বসেছি। হাই বনু, এই হচ্ছে আমাদের বাংলাদেশি মতো বাংলাদেশি স্পেশাল স্যালাড। এখানে হচ্ছে মাটন, বাসন্তী পোলাও আর সেই বিখ্যাত স্যালাড। চলো লাঞ্চ করে নিই, তারপর দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া মানে লাঞ্চ শেষ, এবার আমরা ক্র্যানবেরি জুস খাচ্ছি অল্প অল্প নিয়ে। আমার তো ঠান্ডা ছাড়া ভাই মরে যাবো নাহলে। চিয়ার্স। সাথে আমাদের ব্যোমকেশ চলছে। এখন বাজে 6:45। আমরা ব্যোমকেশটা পুরো কমপ্লিট করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। বনু উঠেও গেছে। আর আমরা একটা দুর্দান্ত টপিক নিয়ে আলোচনা করছি। ভিডিও দেখতে দেখতে বনু বলছে কি হাউস ওয়াইফ হওয়া উচিত না, মানে হাউস ওয়াইফদের আমরা খুব রেসপেক্ট করি। ইনফ্যাক্ট ও বলছে আমিও হাউস ওয়াইফ হতে চাই, কিন্তু হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট হওয়া উচিত না। কারণ বনু,
হ্যাঁ, আমি এটা
আরে আমি চাই তুই এটা বল, তুই বলেছিস কথা, তোর হয়ে আমি কেন বলবো? বনু এটাই বলতে চাইছে যে ছেলেরা চিট করবেই বনু, সব ছেলে এরকম হয় না।
হ্যাঁ,
এখন লোক কমেন্ট করবে, তুই কি করবি?
এটাই যে maybe not all men but most men.
হ্যাঁ,
হ্যাঁ,
most of the men will cheat you. আমরা আজকে সিনেমাতেও যা দেখেছি কি অবস্থা।
বাবা, ও দুপুরে ঘুমিয়া যাচ্ছে।
এই কালকে তোর ছেলে যদি এটা করে, তুই তোর বৌমাকে সাপোর্ট করবি না তোর ছেলেকে সাপোর্ট করবি বল?
কেন আমার ছেলেকে সাপোর্ট করতে যাবো?
অবভিয়াসলি তোর বৌমাকে সাপোর্ট করবি।
হ্যাঁ, অবভিয়াসলি।
আর তোর মেয়ে যদি এটা করে, চিট করে, বললে খুব ভালো হবে এটা কিন্তু, মানে সোশ্যাল মেসেজ।
ইনফ্যাক্ট হ্যাঁ
তুই শুয়ে লাগ।
করবো, বাট আমি বলছি যে বাই চান্স ও যদি নিজের কোনো গার্লফ্রেন্ডের উপরেও চিট করে, আমি ওকে কল করে বলে দেবো।
ও মাই গড,
তারপরে আমার ছেলে কাঁদুক।
বনু বলছে আমার ছেলে যদি তার গার্লফ্রেন্ডকেও চিট করে, আমি গার্লফ্রেন্ডকে ফোন করে বলে দেবো আমার ছেলে তোমাকে চিট করছে, মুভ অন করে যাও। এইরকম ভাই, এরম ফ্যামিলি হওয়া উচিত লিটারালি, যারা বাড়ির ছেলে মেয়েদেরকে প্রশ্রয় দেবে না চিট করলে।
বাবা, যদি আমার মেয়ে হয়,
এখনকার দিনে এটা ট্রেন্ডিং।
বাট লোকেরা বলবে এখন খালি ছেলে কেন, ছেলে কেন। যদি আমার মেয়েও আমার মেয়েও যদি নিজের বয়ফ্রেন্ডের উপরে চিট করে, আমি কল করে বলে দেবো।
ছেলে না, বল বল বল।
তারপর ও কাঁদুক, যা ইচ্ছা করুক, আমার যায় আসে না, আমি বলে দেবো।
মানে এটা ফ্যাক্ট, এটা নেই। আরে ভাই এটা বাস্তব, এখনকার দিনে এটা হয় না, তুই জানিস না এখন মানে বাড়ির লোকরা কোন লেভেলে চলে গেছে। মানে এরকম তুই নিউজে দেখবি, আশেপাশে সুইট ঝাল খবরগুলো শুনবি, মাথায় হাত দিয়ে তুই ক্যামেরাটা অন করা না, আমি ক্যামেরাটা অফ করে তোকে একটা স্টোরি বলছি, দাঁড়া।
হুম
তোকে যদি কেউ কনভিন্স করে আমি না খুব ভালো অন্যায় করছি, দেখো না I am so অসহায়, অ্যাকচুয়ালি বাড়ির লোকের সামনে গিয়ে কি করে মানুষ তো নিজে প্রিটেন্ড করে যে আমিই খুব ভালো, উল্টো দিকের মানুষটাই খারাপ অ্যাকচুয়ালি। আর বাড়ির লোক তখন বলে আমার বাড়ির মেয়েটাই খুব ভালো, আমার বাড়ির ছেলেটাই তাহলে খুব ভালো, নিশ্চয়ই বৌমাটা খারাপ, নিশ্চয়ই জামাইটা খারাপ। তো তখন বাড়ির লোক অটোমেটিক্যালি কনভিন্স হয়ে যায় আর তার অন্যায়গুলোকে প্রশ্রয় দেয়।
হুম।
লিটারালি এটা আনঅ্যাকসেপ্টেবল। বাট দুনিয়া, তুই এখন কিছু করতে পারবি না। কেন বলুন তো গাইজ, এটা ঘোর কলিযুগ, মানে ধ্বংসের কি বলে যেন, ধ্বংসের মুখে। ঘোর কলিযুগে এমন এমন অনেক জিনিস দেখা যাচ্ছে যেগুলো হওয়ার কথাই না, কিন্তু এটা যেহেতু 21st century আর ঘোর কলিযুগ, সত্যযুগ আর এখন নেই, ওই রকম চলবেও না। আমি তো ওই মেন্টালিটির মেয়ে, সত্যযুগেরই মেন্টালিটির মেয়ে, তো আমি কলিযুগে মাঝে মধ্যে আমার মনে হয় যে ভুল টাইম, কারণ কি এখনকার যা কর্ম বা কীর্তিকলাপ হয় এখনকার দুনিয়ায়, মাঝে মধ্যে ভাবি আর কি ভুল টাইমে জন্মে গেছি। যদি আগের জেনারেশনে বা আগের টাইমে জন্মাতাম মেবি ভালো হতো। মানে আমি এখনকার জেনারেশনে জন্মেও তুই ভাব, এক একটা ঘটনা আমি তোকে বলি না, আমি অ্যাকসেপ্ট করতে পারছি না এটা কি করে ঘটছে, মানে এখনকার জেনারেশনের মেয়ে হয়েও। মানে ও ক্যামেরার সামনে আসতে চায় না, ও ক্যামেরা শাই প্রচণ্ড, তাই জন্য। 7টা বেজে গেল তোমাদের সাথে বক বক করতে করতে। বাবিনের যেহেতু বার্থডে, আমরা একটু পরেই ওপরে যাবো, আমি যাবো একটু পরেই ওপরে। বনুকে আমি বলছি, বনু তুই কবে এসে থাকবি আবার? কালকের থেকে বনু ছিল তো খুব মজা লেগেছে আমার,
আসবো পরে।
আসবো পরে। তো এই যে একটু পপকর্ন বানাচ্ছি এখন, আমরা কি খাবো তাই এটা খাচ্ছি। আমি লাইফে ফার্স্ট টাইম বানাচ্ছি পপকর্ন। ওই জুলিটি ওপরে চলে তো, তোমার বার্থডে ডেকোরেশন হচ্ছে, দেখো বনু চলে গেছে, এখন আমি ওপরে এসেছি। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখো, তাকাও তাকাও তাকাও। কার হ্যাপি বার্থডে বলো? কার হ্যাপি বার্থডে? তোমার? তোমার? বাবিন ড্রেস পরে আসো। আর এই যে ব্যাকড্রপ, আমি আর কি বাবিন পরে নাও, পরে নাও। Cake cutting time now.
সেটা ক্যান্ডেলটা ধরিয়ে দাও। সেটা
Yeah, happy birthday to you.
Bless you.
Happy birthday, dear Babin. Happy birthday to you.
একটু কেকটা এরকম ধরো একটু, গুমোট গরম টাইপের, মানে গরম।
ফটো সেশন, বাচ্চা বাড়িদের ফটো সেশন চলছে। ডিনার কমপ্লিট, কিন্তু দেখাতে ভুলে গেছি। ছোলার ডাল পনিরটা ভালো হয়েছিল। লুচিটা নিজে নিজেই ভেজেছি, নিজের একটু কড়া কড়া লুচি। আর মাটন, মিষ্টিটা আমি নিয়ে যাচ্ছি, গরম করে খাবো। পায়েস আমি খাবো না এখন, আর পারছি না, আমি পারছি না আমার। কিন্তু তো খাওয়াটা তোমাদের দেখাতে ভুলে গেছি গাইস। 12টা বাজে, এবার আমরা সবাই সবার বাড়িতে গিয়ে ঘুমানোর প্রস্তুতি নেব।